যারা ব্যাচেলর জীবন যাপন করছেন যারা পরিবার যাদের সঙ্গে নাই এবং বিবাহিত তারা তাদের যৌন চাহিদা চরিতার্থ করবার জন্য যেহেতু এখানে উপায় নাই তাদের স্ত্রী সঙ্গে নাই তাদের জন্য কি হস্তমৈথন করা জায়েজ আছে নাকি না জায়েজ কোরআনে কারিম আল্লাহ সুবহান تعالی বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আযওয়াজিহিম আও মা মালিকাত আইমানহুম ফাইননহুম গাইরু মালুমিন ওয়া ফামান ইবতাগা ওয়ারা আযালিকা ফউলাইকা হুমুল আযাব তিনটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন কৃতদাসী এবং নিজের স্ত্রী এই দুই শ্রেণী ছাড়া এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য কোন জায়গা যাদের লজ্জাস্থানকে তারা ব্যবহার করে না সে সমস্ত লোকেরা সফল মোমেন তারা সার্থক মোমেন ফামানিব তফা ওরা আয় আলিক আল্লাহ বলেন এরপরে তৃতীয় আয়াতে যারা এই দুটি ক্ষেত্র ছাড়া স্ত্রী এবং কৃতদাসী এই দুটি ক্ষেত্র ছাড়া অন্য যে কোনো ক্ষেত্রে তাদের যৌন চাহিদাকে চরিতার্থ করে মেটায় আল্লাহ বলেন ফাউলাইকা হোমুল হাদুন তারা হল সীমালঙ্গনকারী তাহলে এই আয়াতের আলোকে পরিষ্কারভাবে একজন মমিনের জন্য হস্তমৈথন করার কোনো অধিকার কোনো সুযোগ কোনো অনুমতি ইসলামী সৈয়তে নাই এটা হারাম এবং কবিরা গুণাসমূহের মধ্যে থেকে একটি যারা প্রবাসে আছেন এমন কোন দেশে যদি থাকেন যেই দেশে তিনি তার যৌন চাহিদা না মিটালে নিশ্চিতভাবে গুনাহে লিপ্ত হয়ে যাবেন জেনায় লিপ্ত হবেন কারণ সেখানে জেনার অবাধ সুযোগ রয়েছে এরকম যদি পরিস্থিতি হয় তাহলে নিজের নিজেকে রক্ষা করবার জন্য অর্থাৎ বড় অপরাধ থেকে অপেক্ষাকৃত কম বড় অপরাধ যেটা সেটাই তিনি লিপ্ত হতে পারেন অর্থাৎ করতে পারেন এটা কোনো কোনো মাইক্রাম বলছেন সর্ব অবস্থায় হস্তমৈথন করা কি হারাম এই জন্য প্রবাসে যারা আছেন তাদের উচিত এই অপরাধ থেকে বেঁচে থাকা বিশেষ করে মধ্যপ্রাচ্যে আরব দেশে সৌদি আরব সহ যে সমস্ত দেশে আলহামদুলিল্লাহ আল্লাহ সুমাতালা পরিবেশ এখনো পর্যন্ত ভালো রেখেছেন এখানে মানুষ চাইলেই জেনা করার সুযোগ নাই। অতএব এখানে এই সমস্ত দেশে যারা বসবাস করছেন তারা এই অজুহাতে হাতে অস্তমথন করলে তাদের জন্য জায়জ হবে না এটা গুণা হবে আখেরাত নষ্ট হবে স্বাস্থ্যের জন্য যেহেতু ক্ষতিকর সেই জন্য এটা শরীরতে আরও বেশি কঠোরভাবে নিষিদ্ধ এর জন্য সবর করতে হবে নাবি আল্লাহ সৈয়তাল্লাম বলেছেন মানিস্তা তা আমিম কোমল বা আতাফ আলিয়াতে জ কার যদি সাধ্য থাকে সে নিজের চরিত্রকে অ্যাহাত করার জন্য বিয়ে শাদী করে যদি বিয়ে শাদি করতে না পারে এর মাধ্যমে সে নিজের চরিত্রকে আপাত করার মতো আর্থিক সঙ্গতি তার না থাকে তাহলে সাথে সত বলেছেন ফালে হি বিশ্ব সে যেন রোজা রাখে যদি রোজা রাখে তাহলে ইনশাআল্লাহ তার যৌন যে উত্তেজনা আছে সেটা প্রশমিত হবে কিন্তু কোনো অবস্থাতেই হস্তমিত্রের অনুমতি নেই শুধুমাত্র কোনো কোনো রায়ের অনুমতি দিয়েছেন ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি এমন কোনো পরিবেশে আছে যে পরিবেশ এটা না করলে তার আর নিজের চরিত্রকে রক্ষা করার বা জেনা থেকে বাঁচবার কোনো সুযোগ আল্লাহ আমাদেরকে সবাইকে থেকে বেঁচে থাকার মতো শক্তি করেন যদি কেউ এই আক্রান্ত হয়ে যায় তার এই বদভ্যাস থেকে মুক্তির একটা অন্যতম উপায় হলো কোনো অবস্থাতে তিনি একাকি থাকবেন না কোথাও ইনশাআল্লাহ এর মাধ্যমেই আল্লাহারা তাকে আশা করা যায় হেফাজত করবেন এবং এই বদভ্যাস থেকে তিনি বের হয়ে আসতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন